আমরা একদম টু সেভেন্টি প্লাস থেটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটার জন্য আমরা একটা ঘর আমরা অ্যাক্সিসগুলো এঁকে নেই। তো আমাদের এইখানে যদি দেখি টু সেভেন্টি মানে হচ্ছে কি, এটা হচ্ছে নাইনটি, এটা হচ্ছে এইটটি, এই এই কোণটা হচ্ছে এইটটি, এই কোণটা two seventy and plus theta, তার মানে এটা টু সেভেন্টি পার হয়ে চলে গেছে সামহোয়ার here, এইখানে কোথাও একটা আছে, এটা হচ্ছে থেটা কোণ, আর এগুলো হচ্ছে টু সেভেন্টি প্লাস থেটা, তার মানে এটা চতুর্থ ভাগে পড়েছে। চতুর্থ ভাগে আমরা কি জানি, আমরা জানি এ এস টি সি, তার মানে এখানে অল পজিটিভ, এখানে সাইন এবং এর এটার রিসিপ্রোকাল পজিটিভ মানে কোস কোসেক পজিটিভ, আর এখানে টেন এবং কট পজিটিভ, এখানে কস এবং সেক পজিটিভ, তার মানে এখানে কস এবং সেক থাকলে সেগুলো পজিটিভ হবে আর সবগুলো নেগেটিভ হবে, মাইনাস সাইন হবে। তো আমরা এখন দেখি যদি আমরা লিখি sine theta, sine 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 two seventy plus theta সমান সমান লিখতে পারি আমরা sine one eighty plus ninety, two সেভেন্টিকে ভাঙে প্লাস থেটা, আর এই অংশটুকু আমাদের একটা থেটা হিসেবে কল্পনা করে নেই। তাহলে আমাদের sine one eighty plus theta কত, sine one eighty plus theta equals to minus sine theta, minus sine theta, theta মানে কি নাইনটি প্লাস থেটা, এখানে নাইনটি প্লাস থেটা এই অংশটুকু আসতেছে। তো এখন এখানে মাইনাস সাইন থিটা মাইনাস, এখন সাইন নাইনটি প্লাস থেটা কি হয়, সাইন নাইনটি প্লাস থেটা হচ্ছে কস থিটা, তার মানে মাইনাস কস থেটা। তো sine two seventy plus theta সমান সমান হচ্ছে মাইনাস কস থেটা। ঠিক একইভাবে আমরা যদি ধরি cos cos two seventy plus theta, কারণ আমরা জানি কস কসের যে মানের মানটা পাবো সেটা অবশ্যই পজিটিভ হবে, তো তা আমরা ভেঙে নেই, ঠিক আছে, cos two seventy plus sorry এটাকে লিখবো one eighty one eighty one eighty plus ninety plus theta সমান সমান হচ্ছে cos one eighty plus theta, এই অংশটুকু যদি থেটা কল্পনা করি, ওয়ান এইট্টি প্লাস থেটার মান কত, one eighty cos one eighty plus theta হচ্ছে minus cos theta, minus cos theta, theta মানে হচ্ছে কি আমাদের এই অংশটুকু যেহেতু থেটা নিয়েছিলাম সেহেতু নাইনটি প্লাস থেটা সমান সমান minus cos ninety plus theta, cos ninety plus theta কত আসে মাইনাস সাইন থিটা, মাইনাস গুণন মাইনাস সাইন থেটা সমান সমান সাইন থেটা। তো cos two seventy plus theta equals to sine theta.
ঠিক একইভাবে যদি ট্যান নেই, tan two seventy two seventy two seventy plus theta সমান সমান হচ্ছে tan one eighty plus ninety plus theta সমান সমান tan one eighty plus theta কত? ট্যান হচ্ছে ওয়ান এইট্টি প্লাস থেটা হচ্ছে ট্যান থেটা, যেটা ছিল সেটাই ট্যান থেটা, থেটা মানে হচ্ছে নাইনটি প্লাস থেটা। তো ট্যান নাইনটি প্লাস থেটা সমান কত? ট্যান নাইনটি প্লাস থেটা সমান মাইনাস কট থেটা। তো tan two seventy plus theta equals to minus cot theta, কারণ আমরা জানি এখানে কস এবং সেক ছাড়া সবগুলোই মাইনাস হবে, এখানে মাইনাস কট থেটা পেয়ে গেছি আমরা। তো এইভাবে আমরা একইভাবে এগুলো রিসিপ্রোকালগুলো আমরা বের করতে পারি। যেমন কোসেক সমান সমান, এখানে দেখতেছি কি আমাদের যেটা ছিল তার কমপ্লিমেন্টারিগুলো চলে চলে আসছে, সাইনে কস আসছে, তো কোসেকের কমপ্লিমেন্টারি হচ্ছে সেক, তখন সেক এখানে সেক থেটা হবে, cosec cosec two seventy plus theta two seven two seventy cosec two seventy plus theta equals to sec theta. যেহেতু আমাদের সেকটা হচ্ছে কি ওয়ান বাই কস থেটা, তার মানে হচ্ছে কস, যেহেতু আমাদের কস এবং সেক এখানে পজিটিভ, এটা পজিটিভ থাকবে। ঠিক একইভাবে যদি আমরা লিখি সেক দিলে আমাদের সরি এখানে মাইনাস সেক থেটা হবে, মাইনাস সেক থেটা, কারণ কোসেক এখানে আমাদের হচ্ছে নেগেটিভ। আর যদি সেক দেখি, sec two seventy plus theta, কারণ সেক থেটা এখানে পজিটিভ হবে, কারণ সেক হলে সিএসসি থেটা হবে, কোসেক থেটা, এবং এটা পজিটিভ হবে। আবার একইভাবে যদি আমি কোসেক সেক কট লিখি, cot two seventy plus theta সমান সমান হচ্ছে কটের ই হচ্ছে ওয়ান বাই টেন, তার মানে টেন থেটা হবে, এবং কট এইখানে মাইনাস হবে, সুতরাং এটা রেজাল্ট যেটা হবে সেটা মাইনাস হবে, মাইনাস টেন থেটা। তো এইভাবে আমরা সবগুলো লিখে সারতে পারি টু সেভেন্টি প্লাস থেটা। তো এর পরের ভিডিওতে আমরা দেখব। আচ্ছা, তার আগে আমরা একটু বলে নেই, এখানে sine two seventy theta, two seventy কি মানে হচ্ছে কি থ্রি ইন্টু নাইনটি, তাই না? তিনটা আছে, তিনটা নাইনটি, তার মানে হচ্ছে এটা বেজোড় সংখ্যা, এবং বেজোড় সংখ্যা যখনই দেখছি আমরা ওয়ান ডট নাইনটি যখন দেখছি, সাইন চেঞ্জ হয়ে তার যে কমপ্লিমেন্টারি আছে সেটা সাইন এর কমপ্লিমেন্টারি কোসেক কো দিয়ে শুরু হয়, যেমন সেকের কমপ্লিমেন্টারি হচ্ছে সাইনের কমপ্লিমেন্টারি হচ্ছে কোসাইন, সেকের কমপ্লিমেন্টারি হচ্ছে কোসেক, টেনের কমপ্লিমেন্টারি হচ্ছে কোটেন, এরকম ওইটার কমপ্লিমেন্টারি ভ্যালুতে চলে যায়। তো এরকম যখন বেজোড় সংখ্যা থাকবে তখন এইটা যেটা থাকবে তার কমপ্লিমেন্টারিটা হবে, এবং সাইন নির্ধারণ হবে কোন কোয়াড্রেন্টে আছে সেই কোয়াড্রেন্টের উপরে নির্ভর করে। তো আমরা একটা ভিডিও, ফুল ভিডিও থাকবে সব জিনিসটাকে নিয়ে। তো thank you very much. এরপর এটা দেখবো আমরা three sixty degree minus theta, three sixty degree plus theta. Thanks a lot.